প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। সংসদে বামপন্থীদের শক্তি বৃদ্ধি করতে কমরেড সায়ন ব্যানার্জির কাছে এই একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, এই দাবিতে ভোট। এই তৃণমূল বিজেপির টানা হেঁচড়া নয়, ভোট। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
বামফ্রন্টের প্রার্থী সায়ন ব্যানার্জি আইনজীবী এই তৃণমূলের চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে।
বামফ্রন্ট জিন্দাবাদ। বামফ্রন্ট মনোনীত প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে তমলুক লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত শিল্পী তরুণ আইনজীবীকে যে ভূমিকায় দেখেছি, আগামী দিনেও গরিব সেই দাবিতে এই প্রচার কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। বামফ্রন্ট জিন্দাবাদ। বামফ্রন্ট সমর্থিত মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ব্যাংক বিমা শহরের স্বাস্থ্য ক্ষেত্রগুলি বেসরকারীকরণের বিরুদ্ধে কমরেড সায়ন ব্যানার্জির বিরুদ্ধে কমরেড সায়ন ব্যানার্জি এই পরিযায়ী শ্রমিকদের দুঃখ যন্ত্রণার কথাকে সংসদে তুলে ধরতে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট।
লড়াই করছে আর বিজেপির এই ভাগের বিরুদ্ধে, ধর্মে ধর্মে ভাগের বিরুদ্ধে এরা লড়াই করছে। এই তৃণমূলের চুরির বিরুদ্ধে লড়াই করছে। আর
আগামী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বামফ্রন্টের প্রার্থী ব্যানার্জির এই যে তৃণমূলের চুরির বিরুদ্ধে হাইকোর্টে এরা লড়াই করছে বলে তৃণমূলের নেতারা এদিক ওদিক খাচ্ছে, বিজেপি তারা লাল ঝান্ডা।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী তরুণ আইনজীবী কমরেড,
পাশে থাকতেই হবে, পাশে চাই।
তাই এই এলাকার আপামর দরদি জনসাধারণকে আমরা আহ্বান জানাবো, আপনারা
প্রার্থী
ইনকিলাব জিন্দাবাদ,
তৃণমূলের চুরির বিরুদ্ধে এরা লড়ে দাঁড়াতে পেরেছে। তাই বিজেপির এই ধর্মে ভাগ করে দিতে চাইছে, তার বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা বিজেপিকে পাশে থাকবেন।
বামফ্রন্ট জিন্দাবাদ। বামফ্রন্ট মনোনীত প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
পাশে
শ্রমজীবী মানুষের স্বার্থে কমরেড সায়ন ইনকিলাব জিন্দাবাদ। ওই নাগরিকত্বের নাম করে সিএ
সিপিআইএম এর প্রার্থী কাস্তে হাতুড়ি তারা তৃণমূলের মধ্যে এই যে দল বদল, যদি না আমরা বন্ধ করতে পাশে যাই। ভোটের উকিল এই চোরেদের বিরুদ্ধে লড়াই করছে, আর বিজেপির এই দল বদলুদের বিরুদ্ধে এরা লড়াই করছে।
তারা চিহ্নে ভোট দেন। বাংলার ঐতিহ্যকে রক্ষা করতে সায়ন বিরুদ্ধে সায়ন
লড়াই সংবিধান বাঁচানোর শেষ লড়াই, আপনাদের প্রত্যেককে পাশে।
INQUILAB ZINDABAD। বামফ্রন্ট মনোনীত সিপিআই তারা চিনে ভোট দিন। মানুষের সম্প্রীতি ঐক্য গড়ে তোলার দাবিতে সায়ন ব্যানার্জি, এই সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিনে ভোট দিন। জিনিসপত্রের দাম কমানোর প্রতিশ্রুতি কোথায়?